হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। নতুন বন্ধুদের অনেক অনেক অভিনন্দন রইল, সবাই চলে এসো আমার পরিবারে। প্রত্যেক দিনে তো সকালবেলা উঠে পড়ি, আজকে সকালবেলা পাঁচটার সময় তাড়াতাড়ি করে উঠবো বলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম কালকে রাত্রির বেলা। আর পাঁচটার থেকে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবলাম একটুখানি দেরি করেই উঠি, ছটার সময় উঠি। তা ছটার সময় ঘুম থেকে উঠে পড়লাম, আর তখনও দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। তারপরে কি বলতো, বৃষ্টির মধ্যেই না সকালে কাজগুলো করে নিলাম, বসে থাকলে হবে না। আজকে ছেলের প্রথম পরীক্ষা, টাইমের মধ্যে যদি টাইমের আগে পাঁচ দশ মিনিট আগে গেলেই ভালো, তার জন্য সকালবেলা না আর বসে থাকিনি। সকালবেলা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একবারে কাজগুলো করে নিলাম। আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদিকে কি বলতো, কিছু জামা কাপড় বাইরে ছিল, বাইরে সে জামা কাপড়গুলো আর বাইরে শুকনো জামা কাপড়গুলো একবারে ঘরে রেখে দিলাম। আর কাল কিছুদিন ধরে তো মানে ভালোই কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো। আর আজকে তো সকাল মানে ভোর পাঁচটার থেকে বৃষ্টি পড়া শুরু করেছে। আর আজকে আমার ছেলেটার না প্রথম পরীক্ষা, দশটা সাড়ে দশটার মধ্যে স্কুলে যেতে হবে। আর এখনও পর্যন্ত সে ভালোই বৃষ্টি হচ্ছে। আমার ছেলেটা আজকে কি করে স্কুলে যাবে পরীক্ষা দিতে চিন্তা ভাবনা করছি, সকালবেলার থেকে চিন্তা করছি কি করে যাবে পরীক্ষা দিতে। এমনি সময় যদি হতো তাহলে তো স্কুলে পাঠাতাম না, দরকার ছিল না, কিন্তু কি বলতো পরীক্ষা, আর পরীক্ষার মধ্যে তো যেতেই হবে। তার জন্য সকালবেলা চিন্তা করছি আর এদিকে কাজগুলোও করছি। সকালবেলা ভাতটা বসিয়ে দিয়েছি, সকালবেলা আর সেরকম রান্না করার মতন কিছু নেই ঘরে। আর তোমাদের দাদাভাই, আমার ননদ সেই পুরী গেছে ঘুরতে, তোমাদের দাদাভাই সেখানে কয়দিন ধরে ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি। সকালবেলা আমি পকেট থেকে পয়সা নিয়ে চাল নিয়ে আসলাম, তেল নিয়ে আসলাম, একশো টাকা নিলাম। আর এদিকে ডাল নিয়ে এসেছি, ডাল ভাত করে রাখবো। ডাল ভাত করে রেখে দেখি তোমাদের দাদাভাই যদি আর কিছু দেয় তাহলে পরে দেখবো কিছু রান্না করা যায় কি না। তার জন্য সকালবেলা একবারে ভাতটা করে নিই। আর ছোটো ছেলেটা খেয়ে বেরিয়ে যাবে, ছোটো ছেলেটা পরীক্ষা দিতে চলে যাক, তারপরে ধীরে সুস্থে রান্না করবো। ডাল ভাতই খেয়ে যাবে, আর কিছু করার নেই। তাই এদিকে আমার ভাতটা না হয়ে গেছে। আর বাইরেটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
আর দেখো বৃষ্টির সময়গুলো না আমার ভিডিও করতে না প্রচুর কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, কি বলবো। বারান্দার কোনো সময় মানে কোনো জায়গায় একটুখানি ফোনটা রাখতে পারি না, টিনটাও ভেঙে গেছে, ওপর থেকে বারান্দার মধ্যে একদম ডাইরেক্ট জল পড়ে। ফোনটা ভিজে গেলে পরে আবার আমার ফোনটা পুরোটাই নষ্ট হয়ে গেলে পরে তাহলে আমি আবার ভিডিও করতে পারবো না। তার জন্য না বৃষ্টির সময় আমি আর আমার ফোন ধরে দেওয়ার মতন সেরকম কেউ নেই, আমার ফোন কেউ ধরে দেয় না, আমি একা একাই ভিডিও করি, একা একাই এডিট করি, একা একাই ভয়েস দিই, একা একাই সব কিছু করি। আমি নিজে একা একা ভিডিও করা শিখেছি, নিজে ভয়েস দেওয়া শিখেছি, সব কিছু নিজে কষ্ট করে শিখেছি। এত পরিমাণে কষ্ট করি, কষ্ট করার পরেও না সে কষ্টের দাম এখনও পর্যন্ত পাচ্ছি না। দু বছর হয়ে গেছে, তার থেকে কষ্টের আর কিছু হয় না। তাও কি বলো তো, কোথাও না কোথাও একটুখানি আশা থাকে, আশা আছে যে এখনও পর্যন্ত যদি আমি কষ্ট করে যাই এই কষ্টের ফল আমি কবে পাবো জানি না, কিন্তু তাও কোথাও না কোথাও আমি একটুখানি আশা রেখেছি যে অবশ্যই আমার পাশে সবাই এসে দাঁড়াবে, একদিন না একদিন ঠিক দাঁড়াবে। এই অভাগীর কপালে যদি সুখ লেখা থাকে অবশ্যই সুখ আসবে, কিন্তু কি বলো তো কষ্টের শেষ নেই। কষ্ট আমি সেই বিয়ের পরের থেকেই করে যাচ্ছি, এখনও পর্যন্ত করে যাচ্ছি। তা কি আমার কষ্ট সহ্য করতে করতে না একটা কষ্ট সহ্য করার একটা শক্তি চলে এসেছে। তা আমার এখন কষ্ট হলে পরে না আমি এখন আর কষ্টকে কষ্ট মনে করি না, কষ্টকে কষ্টকে শক্তি হিসাবে ইয়ে করে ব্যবহার করে চলি। এখন সবাই আগে যেরকম অসভ্যতা করলে পরে, খারাপ ব্যবহার করলে বা আমাকে অপমান করলে পরে সব কিছুর আমি প্রতিবাদ করতে পারতাম না, কিন্তু কী বলতো এখন আমাকে কেউ কিছু বললে পরে তার প্রতিবাদ করতে শিখে গেছি। এটাই কী বলতো আমি আস্তে আস্তে সব কিছুই শিখে গেছি, যেরকম সংসারটা করা শিখেছি সেরকম সব কিছু প্রতিবাদ করাও শিখেছি। তোমাদের দাদাভাই আগে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতো, এখনও পর্যন্ত করে যায়, কিন্তু কী বলতো চুপ করে থাকি না, যখনকারটা তখনই আমি ওষুধ দিয়ে দিই, তখনই কী বলতো তখনকার তখনকারটা তখনই উত্তর দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই এখন আগের মতন আর অতটাও সাহস পায় না, কিন্তু কি ওই যে কাজে যায় না, কাজে কাজে না গিয়ে আমাকে জব্দ করতে যায় তোমাদের দাদাভাই। আর এদিকে ছেলে ছেলেটার আজকে পরীক্ষা ছিল, ছেলেটার পরীক্ষা দিয়ে চলে এসেছে, আধ ঘন্টার পরীক্ষা ছিল, একটা পরীক্ষা, তার জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে সবজি বাজার নিয়ে এসেছে, ক দুই দিন তিন দিন ধরে দেখছি তোমাদের দাদাভাই একটু সবজি বাজার করে নিয়ে আসে। আর আজকে পটল নিয়ে এসেছে, তারপরে ভেন্ডি, লঙ্কা, লঙ্কা ছিল না, অল্প একটু শুকনো ফুকনো লঙ্কা ছিল, তাই দিয়ে আমি ডালটা করেছিলাম। আর তোমাদের দাদাভাই লঙ্কা নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে। তা এখন সবজি যেটুকুনো কাটার কেটে রেখে দিলাম, আর কিছুটা সবজি আমি ফ্রিজে একদম সুন্দর করে গুছিয়ে প্যাকেট ধরে রেখে দিলাম। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তার মধ্যে আমার আবার শর্ট দিতে হবে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমার না ওই বারান্দায় শর্ট দিতে দিতে আমার পায়ের তালাটা না প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। আর এদিকে আমার পটলটা কাটা হয়ে গেছে, পটলটা আমি একবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে, আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন দেড়টা পৌনে দুটো বাজতে যাচ্ছে। আর পৌনে দুটোর সময় তো আমি কোনো দিন রান্না করি না, আমার এগারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। আর আজকে আমি পৌনে দুটোর সময় পটল ভাজা করছি। তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে আসলো, তারপরে পটল কাটবো, দোকান থেকে তেল টেল আনবো, যেটুকুনি তেল নিয়ে এসেছিলাম তো শেষ হয়ে গেছে, আবার তেল নিয়ে আসলাম। ভাজা টাজা করতে গেলে একটু তেল বেশিই লাগে, তাই এদিকে ভেন্ডিটাও আমার ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করব। যেটুকুনো ভাজা করেছি দুপুরবেলা আমাদের সবার হয়ে যাবে, আর রাত্রিবেলা যদি লাগে তখন আমি আবার একটুখানি ভাজা টাজা করে নেবো রাত্রিবেলা। আর আমাদের রান্নাঘরে কি বলতো জল ঢোকে তো, তার জন্য না জলের মধ্যে পাড়ায় পাড়ায় আমার বৃষ্টির জলের মধ্যেই রান্না করতে হচ্ছে। আর এদিকে দেখো ভালোই বৃষ্টি হচ্ছিলো, এদিকে বৃষ্টিটা না কমে গেছে। আর এই জায়গায় বসে বসে আমি শর্ট দিচ্ছিলাম। আর এই জায়গাটা দাঁড়িয়ে সমানে আমার দেওর আছে, দেওর আমার এখানে দাঁড়িয়ে আমার সাথে অসভ্যতা করে যাচ্ছে, এত পরিমাণে অসভ্যতা করছে কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। তোমরা অবশ্যই বুঝে নিও আমি কি বলতে যাচ্ছি, আমার সাথে কি অসভ্যতা করতে চাইছিল। তা কী বলো তো, আমার যখন বিয়ে হয়েছে না তখন থেকেই আমি জানতাম আমার শ্বশুরবাড়ির লোকজন খুব একটা সুবিধার না, খুব একটা ভালো না। কিন্তু কী বলো তো, আমার বাবা যেহেতু খোঁজখবর নিয়ে আমাকে বিয়ে দেয়নি, আজকে তোমাদের সত্যি কথাটা বলেই দিলাম। আমাদের আমার শ্বশুরবাড়ির লোকজন হচ্ছে অর্ধেক লোকজন হচ্ছে ফালতু লোক, মানে কি বলবো, মানে মাতাল গোষ্ঠী, মাতাল গোষ্ঠীর থেকেও মানে ফালতু লোক। আমার একমাত্র আমার স্বামী দেখলাম, মানে তোমাদের দাদা ভাই, ওই একটুখানি ভালো। তোমাদের দাদা ভাইয়ের মধ্যে তোমাদের দাদা ভাইয়ের একটা গুণই খারাপ, তোমাদের দাদা ভাই একটুখানি কাজে যেতে চায় না, কিন্তু কী বলতো বাকি গুণগুলো না সবই ভালো। তোমাদের দাদা ভাই এই গুণটা যদি ভালো থাকতো তাহলে না আমার থেকে সুখী মনে হয় কেউ হতো না। তা তোমাদের দাদাভাই এই যে নোংরামি বলো, মেয়ে ছেলের দিকে তাকানো বলো, এই সমস্ত জিনিসপত্রগুলো না কখনো করে না। তোমাদের দাদাভাইয়ের এখনও পর্যন্ত কুড়ি বছর হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের মধ্যে এই জিনিসগুলো দেখিনি। কিন্তু কী বলতো, আমার শ্বশুরবাড়ির কিছু কিছু লোক আছে, তাদের মধ্যে এই জিনিসগুলো আমি দেখেছি, আমার সঙ্গে হয়েছে তো আমি নিজে জানি, কিন্তু আমি মুখ ফুটে কখনো কাউকে কিচ্ছু বলতে পারিনি। আজকে তোমাদের বলছি, আমার শ্বশুরবাড়ির লোকজন না খুবই ফালতু, খুবই নোংরা প্রকৃতির লোকজন, মানে খুব নোংরা জিনিসপত্র জিনিসপত্র নিয়ে চলাফেরা করে। তা আমি আজকে তো শ্বশুরবাড়ির লোকজনের ব্যাপারে আমি কোনো দিন তোমাদের সঙ্গে খারাপ কিছু, আর আমাকে তো আমার যখন বিয়ে হয়েছে তখন আমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করেনি, সবাই হচ্ছে এত পরিমাণে রুড ব্যবহার করেছে, এত পরিমাণে খারাপ ব্যবহার করেছে আমার সাথে, কেউ আমার সঙ্গে ভালো ব্যবহারই করেনি, এখনও পর্যন্ত আমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করেনি। আর এই যে আমার কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়ি হচ্ছে দুই নম্বরই একদম, মানে ভালোবাসা দেখায়, দেখিয়ে মানে লোকের কাছ দিয়ে কাজ কাজ হাসিল করে নেয়। আমার সে কাছ দিয়েও কাজ হাসিল করে নিয়েছে, কাজ হাসিল করে আমাকে এখন লাথি মেরে দিয়েছে। আর ওনার কাছ দিয়ে ওনার কাছ দিয়ে যে আমি কতগুলো টাকা পাবো, সে আমাদের টাকা মেরে দিয়েছে, প্রায় অনেকগুলো টাকা মেরে দিয়েছে। সে তোমরা চিন্তাভাবনা করে নাও যে কতগুলো টাকা মেরে দিয়েছে আমাদের। তাও আমরা কিচ্ছু বলি না, কখনো কিচ্ছু বলি না, চুপচাপই থাকি। তা আজকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে আমি বাধ্য হলাম, যেহেতু আমার যে নিজের দেওর, আমার নিজের দেওর আমার সঙ্গে নোংরামি করতে এসেছিলো, তাই সেই নোংরামির জবাব আমি দিয়েছি, আমি চুপ করে থাকিনি, আমার মুখে যা এসছে তাই বলেছি। আর শুধু মারতে বাকি ছিল। আমি চিন্তা ভাবনা করেছিলাম যে ও যে যেভাবে ওইখানে দাঁড়িয়েছিল আমার কাছে যদি লাঠি টাঠি থাকতো না, আমি লাঠি দিয়ে মনে হচ্ছে পায়ের থেকে মাথা পর্যন্ত মনে হয় চূড়াতাম, জম্মের চূড়ান চূড়াতাম। কিন্তু কি বলতো, আমি অল্পের ওপর দিয়ে ছেড়ে দিলাম। তোমাদের দাদাভাইকে হালকাভাবে বলে দিলাম, যদি শুধরে দেয় তো ভালো, নাহলে এরপরেতে কি বলতো লাঠি রেখে দেবো, লাঠি দিয়ে জম্মের পেটান পেটাবো। আমি আমরাও কি বলতো এই সমস্ত নোংরামি কোনো দিন দেখিনি তো, আর এই সমস্ত নোংরামি আমরা পছন্দও করি না। আর এইদিকে আমার শ্বশুরবাড়ি যেগুলো আমরা পছন্দ করি না সেগুলো আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা জিনিসই দেখি, যেরকম দুই নম্বরই, তারপরে লোকরা ঠকানো, লোকের কাছ দিয়ে কীরকম করে টাকা খাওয়া। তোমাদের দাদা ভাইয়ের মধ্যে এই সমস্ত জিনিসপত্র নেই, কিন্তু কী বলতো আমার শ্বশুরবাড়ির বাকি লোকদের মধ্যে এই এই সমস্ত জিনিসপত্র আছে। আমাকে এখন অনেকেই বলে যে ভালোবাসি ভালোবাসি, আমাকে কেউ ভালোবাসে না। আমাকে কী বলতো যখন দরকার পড়ে দরকার মিটিয়ে আমাকে লাথি মেরে সরিয়ে দেয়। তাই যে যেটুকুনো ভালোবাসা দেখায় না আমার প্রতি এখন, সেটুকুনো ভালোবাসা হচ্ছে কী বলতো লোক দেখানো। তা কী বলতো এখন রাত্রির অনেক বেজে গেছে, আর তোমাদের সাথে বেশি কথাও বলতে পারবো না। আমার শ্বশুরবাড়ির বিষয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম, আজকে মনের কষ্টে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম যে আমার শ্বশুরবাড়ির পরিবেশ কীরকম, আমি শ্বশুরবাড়িতে কীভাবে থাকি বা আমার শ্বশুরবাড়ির লোকজন কীরকম। তোমাদের সঙ্গে আজকে সত্যি কথাটা আমার শ্বশুরবাড়ির বিষয়ে আমি বলেই ফেললাম। আর রাত্রিবেলা রাত্রিবেলা এখন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি আবার দেখো চাউমিন রান্না করছি। আমার ছেলের আবদার, বড় ছেলের আবদার আজকে রাত্রিবেলা চাউমিন খাবে, তার জন্য সেই কষ্ট করে বৃষ্টির মধ্যে, আর রান্নাঘরে তো জল জমে গেছে। আর আজকে চাউমিনটা কীরকম আমি জানি না, কিন্তু কী বলতো দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে। আমার কষ্টের মানে দুঃখের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না। তোমাদের যদি সঙ্গে এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওতে সেরকম ভিউজ আসে না, কমেন্ট আসে না, জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, কিন্তু তবুও আমার পাশে থেকো, এই ছোটো বোনটার মুখ মুখের দিকে তাকিয়ে আমার পাশে থেকো। তা চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।